আর এটা হচ্ছে শুধু তিরামিসু, এটা হচ্ছে গিয়ে দেখেন এই যে উপরে যে পাউডারটা দেখছেন না, এটা পুরোটা হচ্ছে গিয়ে আপনার না চকলেট না, এটা হচ্ছে কোকো পাউডার ভাইয়া। আর ভিতরে এটা ফুল চিজ দিয়ে ভরা ভাইয়া। এই যে, হ্যাঁ ভাইয়া, এই যে, এই যে, এই যে, হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে গিয়ে শেফ জানে আমি কেমন করে কি দিয়ে বানাইছি, আমি বলবো, সব বলবো ইনশাল্লাহ, একটু সময় দেন।
কি দিয়ে বানাইছেন ভাইয়া? কি দিয়ে বানাইছেন?
অবশ্যই ভাবি, হ্যাঁ, আবার আমার না আপনাদের ভাবি, বুঝছেন? এই যে এগুলা শেফ হচ্ছে গিয়ে আমার ওয়াইফ, মানে আপনাদের ভাবি, ঠিক আছে? এই যে ভাইয়া, এই যে সেম, এটাও সেম,
ভাবি, এই জাকির ভাই, ভাবি আসলে জানে আপনি যে ভাবির নাম বিক্রি করেন।
কিছু করার নাই ভাই, এখন মার্কেটে খাইতেছে এটা, আমার কিছু করার আছে? এই যে আরেকটা স্ট্রবেরি বের করি নাকি? ও ও ও, আমি ধরবো না ভাই, আমি ধরবো না, আমি ধরবো না।
কি জাদু জানে নাকি জাকির ভাই?
এই যে বের হয়ে চলে আসছে পুরা, দেখছেন? স্ট্রবেরি, স্ট্রবেরি, স্ট্রবেরি 1800 টাকা কেজি, আমার মাথা নষ্ট, বিশ্বাস করেন।
ভাই দেখি না একটু ভাই।
মানে আমি স্ট্রবেরি কিনতে গেলে আমি দোকানদার দিয়ে তাকায় থাকি, এটা ভাই একটু ডিসকাউন্ট দেওয়া যায় না? ক ভাই সরি, ডাইরেক্ট কয় সরি। চিন্তা করেন এতগুলা কিনি তাও কয় সরি।
জাকির ভাই আজকে সাইজগুলো কিন্তু বেশি বড়।
তাই আরো বড় বড় নিয়ে আসবো যদি বাজারে পাই, কি কন? আরো বড়, আমি তো চাই আরো বড় নিয়ে আসতে।